আসসালামু আলাইকুম। স্কুলে যখন পড়াশোনা করতাম, যখন শুক্রবার আসতো তখনই বাড়িতে বায়না ধরতাম যে আজকে আমরা নিজেরা রান্নাবান্না করে খাবো। তখন পাড়া প্রতিবেশী অনেক বাচ্চা কাচ্চা একসাথে মিলে তারপর নিজেরা রান্নাবান্না করে খেতাম। আসলে সেটার মজাই ছিল আলাদা। আজকে দেখলাম যে বাড়ির পাশে ছোট বাচ্চারা নিজেরা রান্নাবান্না করে খাচ্ছে, তাই একটু ভিডিও করে নিয়ে আসলাম। ছোটবেলার কথা মনে পড়ে গেল তাই। আর আজকে আমি আম্মুর হাতে রান্না খাবো বলে বায়না ধরেছি, তাই আম্মু রান্নাবান্না করবে। মায়ের হাতের রান্নার কিন্তু তুলনাই হয় না। যার যার মায়ের হাতের রান্না মানে স্বর্গীয় কোনো রান্না, এত স্বাদ হয়। যে যেভাবেই রান্না করুক না কেন, আসলে যার যার মায়ের হাতের রান্নার টেস্টই কিন্তু অন্যরকম। নিজে অনেক রান্না করে খাই, বাট আম্মুর হাতে রান্না খেলে যে একটা তৃপ্তি আসে সেটা কিন্তু নিজের হাতে অনেক ভালো কিছু রান্না করলেও আসে না। আম্মু একটা ভাজি বা ভর্তা করে দিলে যেরকম স্বাদ লাগে। আম্মু আজকে পোলাও, গরুর মাংস এবং মুরগির মাংস রান্না করবে। আর প্রতিটা মায়ের হাতের রান্না প্রতিটা সন্তানের কাছে অনেক মজাদার হয়ে থাকে। দোয়া করি পৃথিবীতে প্রতিটা মাকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক এবং প্রতিটা সন্তানকে আল্লাহ তাআলা মায়ের হাতের রান্না খাওয়ার তৌফিক দান করুক। আপনারাও আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মুকে সুস্থ রাখে এবং নেক হায়াত দান করে, আরও অনেক দিন যাতে আম্মুর হাতে রান্না খেতে পারি। আর আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি গত এক সপ্তাহ যাবৎ কিভাবে সফল হওয়া যায় সে সম্পর্কে অনেকগুলো ভিডিও দেখেছি। সেই ভিডিওর পেছনে শুধু একটাই কথা ছিল যে আপনাকে পরিশ্রম করতে হবে এবং অধ্যবসায়ী হতে হবে। অল্প একটু করে আপনাকে হাল ছেড়ে দিলে আপনি সফল হতে পারবেন না। এটা ছাড়া আমি আর কোনো সূত্র পাইনি। প্রতিটা মানুষই যখন অন্যের গল্প শোনে, সফলতার গল্প, তখন কিন্তু সবাই চায় যে আমিও সফল হব। আসলে সফলতার গল্প শুনে শুধু সফল হওয়া যায় না, সফলতার গল্প শুনে আপনাকে তখন থেকেই এগিয়ে যেতে হবে, তখন থেকেই আপনাকে অধ্যবসায়ী হতে হবে, পরিশ্রমী হতে হবে। আস্তে আস্তে আপনি একদিন অনেক বড় কোথাও চলে যাবেন। এরকম ছোট ছোট কাজগুলো করতে করতে একদিন বিশাল আকার ধারণ করবে সেই কাজগুলো। তাই আমিও শুরু করলাম আজকে থেকেই যে আমিও কিছু একটা করব। গত তিন দিন আগে আমার ডিগ্রি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট ক্লাস হয়েছি। আর এখন সেই সার্টিফিকেট আমি কাজে লাগাতে চাই। মনে করি প্রতিটা মানুষের একটা নিজস্ব পরিচয়ের দরকার আছে। আমার মা কি করে, আমার বাবা কি করে, আমার ভাই কি করে, আমার হাজব্যান্ড কি করে, এসব দিকে না তাকিয়ে নিজের একটা পরিচয়ে পরিচিত হওয়ার আসলে মজাই আলাদা। তাই আর আম্মু এদিক দিয়ে রান্নাবান্না করছে। আসলে প্রথমেই তো বললাম যে মায়ের হাতের রান্নার কোনো তুলনাই হয় না। এগুলো কোনো রেসিপি না যে আপনারা এখান থেকে কিছু শিখবেন, আসলে শিখার মতো কিছুই নাই। বায়না ধরেছে সন্তান, মা রান্না করবে, এটাই বড় কথা। আর তার সাথে সাথে আপনাদের আরও কিছু কথা বলি, সেটা হচ্ছে যে ইউটিউবে ফেসবুকে বেশ কিছুদিন ধরে কিছু মানে মানুষ পড়াশোনা ছাড়াই লাখ লাখ কোটি কোটি টাকা অর্জন করতেছে, এরকম কিছু টপিক নিয়ে আসলে অনেকে ভিডিও করতেছে, ভাইরাল হয়ে যাচ্ছে। আসলে সেটা বড় কথা না, পড়াশোনা জ্ঞান অর্জন সেটা কিন্তু টাকা দিয়ে অর্জন করা যায় না। পড়াশোনাই একটা বিষয়, টাকা অর্জন করা একটা বিষয়। মানুষ দশ লক্ষ টাকাও মান্থলি ইনকাম করে, কিন্তু সেটা অপ্রয়োজনীয় টাকা। একটা মানুষের চলতে দশ লক্ষ টাকা লাগে না, প্রয়োজনের ভিতরে যতটুকু যতটুকু টাকা লাগে সেটা হলো আপনার দরকার। আর বাদ
আপনি যদি অনলাইনে কোনো কিছু করতে চান তাহলে আজই একটা ফেসবুক পেজ খুলুন, আর ইউটিউবে একটা ইউটিউব চ্যানেল খুলে আজকেই কাজ করা শুরু করে দিন, ইনশাল্লাহ সফল হতে পারবেন। ফেসবুক পেজে কিন্তু সফল হওয়া অনেক সহজ একটি কাজ। আপনি রীতিমতো যে কাজগুলো করছেন সেগুলোই আপনার মোবাইলে ভিডিও ধারণ করে তারপর সবার মাঝে তুলে ধরুন। অনেক অনেক কটু কথা বলবে, সেটা এড়িয়ে চলে আপনার কাজ আপনি চালিয়ে যান, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। ইউটিউবে বা ফেসবুকে দেখবেন আপনি অনেক মানে লো কোয়ালিটির ভিডিও অনেক ভালো ভিউ হচ্ছে। আসলে কার ভাগ্য কখন খুলে যায় বলা যায় না। তাই আপনিও বসে না থেকে অন্যের সফলতার গল্প না শুনে আপনিও নিজে সফলতার গল্প তৈরি করুন, ইনশাল্লাহ আপনার অনেক ভালো কিছু সামনে অপেক্ষা করছে। আপনি শুধু চালিয়ে যান আর আমার পাশে থাকুন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি আমার ফলো, লাইক এবং শেয়ার করুন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পান।
আর আমি কিন্তু ইতিপূর্বে ইউটিউব চালিয়েছিলাম, মাঝখান দিয়ে এই ইউটিউবের কাজ বন্ধ করে দেওয়ার ফলে আমার মনিটাইজেশন অফ হয়ে যায়। আর সেটার মধ্যে ইতিমধ্যে আবার আমি কাজ করা শুরু করে দিয়েছি, ইনশাল্লাহ সেখানেও সফল হব। আর আপনারা যদি পাশে থাকেন। আর আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।